কি বলিস? সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি?
হ্যাঁ
আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ সত্যি।
সত্যি সত্যি? কে এনে দিল? তুই? সত্যি আমার বিশ্বাস হচ্ছে না।
মারে ডাক দাও। হ্যাঁ
অনেক অনেক thank you, অনেক কিছু খাওয়াবো রান্না করে।
বন্ধু বন্ধু
কি কর? সত্যি সত্যি thank you বলে বলা যাবে না, অনেক অনেক ভালোবাসা পাঠিয়ে দিলাম।
সাইবার ক্রাইমে পারলো না, বন্ধু করে দেখালো।
কেমন করে আনলি বন্ধু?
বুড়িরটা বুড়িরটা আমরা নতুন ফ্ল্যাটে ঢোকার সাথে সাথেই দারুণ আনন্দের খবর খুঁজে খুঁজে শুনে ফেল, মানে দারুণ আনন্দের খবর পেয়ে গেলাম।
সত্যি বিশ্বাস হচ্ছে না, আমার মিথ্যা কথা বলছিস, আমার বিশ্বাস হচ্ছে না। দেখাও দাঁড়া আগে দেখি।
হ্যাঁ বন্ধু আমাকে ফোন করে বললো, বন্ধু আমাকে ফোন করে বললো।
কি খুশির খবর, কি ভালো, কত মনে হচ্ছে কি পুরো দার্জিলিং এর তিন বছর আবার ফিরে পেলাম। সবচেয়ে মানে ওইটা খুশি।
হ্যাঁ হ্যাঁ একদম। বাবা চ্যানেল হয়ে গেছে, ফিরে পেয়েছি আমরা। হ্যাঁ বন্ধু বললো, তাই বললো, বন্ধু করে দিছে।
এই যে আমরা এক জায়গায় নামলাম গাড়ির থেকে, আর এখানে সবাই একটু খাওয়া দাওয়া করছে। সবাই খিদে পেয়ে গেছে, সারা রাত খায়নি তো, ঘুম হয়নি ঠিকঠাক। নিসা খেয়েছো একটা লুচি? আমাদের বাড়িওয়ালা পাঠিয়ে দিয়েছিল অনেক খাবার। এই যে লুচি, এই যে তরকারি, এগুলো দিয়ে দিয়েছিল। আর আমরা আবার এই যে ডিম অর্ডার করলাম, ডিম ভাজা। যে পূজা, কুষাণ, শানু। কেমন লাগছে এখন তোমার? ওই কেমন লাগছে? বমিও পাচ্ছে, অ্যাসিড হয়ে গেছে মনে না? গ্যাসের ওষুধ নাও নেই? আর পুরো ভর্তি হয়ে গেল। এখানে সবাই চা নাস্তা মোমো, আমরা একটু অমলেটও খেলাম। নিসাক বলেছিল খাবে না, তারপর খেয়ে নিল আমারটা অমলেট। এ নিসারকে কত পেন, उस दिन तो कितना पेन दिया। ও ঠিক আছে। নিসার তুমি পিছনে আসবে? যে সব বসে গেছে ভেতরে। এই যে আমরা শিলিগুড়ির কাছে চলে এসেছি। আর নিসার খুব বমি পেয়েছিল, নিসার নেমে কতক্ষণ অক অক করলো। আর আপনার দাদা ভাই ওই যে বমি পেয়েছে, জল খেয়ে বমি করতে গেল।
ওরে বাবারে, তখন এরকম বমি পাচ্ছিল, পুরো বমি পাচ্ছিল, কিন্তু বেরোচ্ছিল না।
তাই পাহাড় পাহাড় ওদিক দিয়ে শেষ হয়ে গেছে, আর আমরা সমতলে চলে এসেছি।
তাই
আর এই যে আমাদের এই কুষাণের সোয়েটার পরে গেছে। এই যে
কো উনি কো
কি যে এগুলো পাপোশ, পাপোশের মতো দেখা যাচ্ছে, এগুলি কমলা ভ্যান খাওয়াচ্ছে আমাদের। দেখতে পাপোশের মতন, পুরো মনে হচ্ছে পা মুছেছি।
যেন ছত্রাক পড়লে যেরকম হয় মানে সেরকম
ফাঙ্গাস পড়ে গেছে, ফাঙ্গাস পড়ে গেছে, কি টেস্টি খেতে। আর নিজ শানু যে কি খাচ্ছে ওইগুলো একটা খেয়ে আমার কান পর্যন্ত ঝাল হয়ে গেছে।
কালোটি লাগতেছে কেন দেখতে? দেই কালোটি লাগছে কেন দেখতে?
কেলপি কেলপি।
হ্যাঁ, কালো কালো লাগছে কেন?
কি সুন্দর পাহাড়, লাস্ট বারের মতন পাহাড় দেখছি আর আপনাদেরও দেখাচ্ছি, কি দারুণ লাগছে। বাহ বাহ বাহ, কি সুন্দর চা বাগান, বাহ। এটা কিন্তু শিলিগুড়ির চা বাগান, খুব সুন্দর লাগছে।
जब हम लोग जब आएंगे आएंगे तो आप हमारे साथ आएंगे या फिर बाद में आएंगे?
বাহ, কি সুন্দর চা বাগান।
आप लोग तो सीधा बस में जाएंगे।
এই যে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, আমরা দিদির বাড়ি পৌঁছে গেছি শিলিগুড়িতে। লা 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 করতে করতে আমাদের সবার অবস্থা পাগলের মতন।
পাগল পুরো পেট নিয়ে।
রাত্রে ঘুমাইনি, তারপরে সকাল থেকে খাওয়া হয়নি, ওই একটু লুচির মতন খেয়েছি। তারপরে এই গাড়ির মধ্যে একটু পর পর একজন এরম করে ঘুমাচ্ছে, একজন ওরম করে ঘুমাচ্ছে।
একবার একবার ছেলে যায় বমি করতে, একবার বর যায় বমি করতে।
সবচেয়ে পূজাই দেখলাম আনন্দে ছিল গাড়ির মধ্যে, আর কমলা বেহেন দুজনই আনন্দে ছিল। আর বাইরে পড়ছে রিমঝিম বৃষ্টি, আর দেখে বুঝতেই পারছেন আমাদের কত ক্লান্তি চোখে, ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। আপনার দাদাভাই গেছে ওপরে চাবি আনতে আমাদের গাড়ির। এখন আমরা পাসাংজির গাড়ির থেকে আমাদের গাড়িতে উঠবো, তারপরে আমরা যাব coochbihar. আমরা এখন বড়দির বাড়ি উঠছি।
আমরা আমরা চলে এসেছি বড়দির বাড়িতে। আর এই যে আমার সোনা মামা, আর এই যে বড়দি, দেখি বড়দি তারা অনেকদিন তোমার দেখে না, বড়দি সাজুগুজু করতে যাবে তো একটু। আর এই যে কমলা বেহেন, তারপরে পূজা, তারপরে তোমার নাম কি যেন, শানু, নিসা, এই যে বাবা আছে।
ও বড়দি কোথায় গেলে আসো? কি জানি আমি বসবো কেন, তোরা বস না।
আর বড়দি চলে এসছে।
বড়দির সাথে অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ,
হ্যাঁ, ঘুমাই থেকে
আমাদের ওই অবস্থা।
সবাই আমরা বসে আছি বড়দির ঘরে। আমরা আসতে চেয়েছিলাম না, বড়দি ফোন করে আসো আসো, মানে আমাদের এনার্জি আজকে ছিল না। এই যে, আর এই যে আপনার দাদা ভাই এসেই শুয়ে পড়েছে, দিদির বাড়ি এসে শুয়ে পড়েছে।
হ্যাঁ।
আর চিঙ্কু শোনা ওই যে বসে আছে। চিঙ্কু coochbihar এ যাবে? হ্যাঁ, দার্জিলিংয়ে তো গেলা, কি সুন্দর, একবার মাত্র গেছিলা, একবার না? না তুই যাসনি একবার না? ঠিক আছে, এটা হচ্ছে বড়দির মেয়ে চিঙ্কু পটাশ ফতাস ফতাস। আর বড়দি আমাদের জন্য জল আনতে গেছে, এ বলছে এ খাও ও খাও, হে সে খাও তা খাও, কিন্তু কিছু খাবো না। এই যে বড়দি জল নিয়ে চলে এসেছে সবার জন্য।
এগুলো হচ্ছে দিদির ভালোবাসা। হ্যাঁ খাও সবাই, জল খাও।
ছোট লম্বা গ্লাস, ছোট গ্লাস।
হুম খাও,
হ্যাঁ, কবে ভেঙেছে আমার মনেই নাই।
সবার জলই তেষ্টা পাইছে বল, সেই খাওয়ার পরে। হ্যাঁ এটা আমি খাবো।
জল খা।
এই যে জামাইবাবু আপনার নামে বদনাম করছে।
মেয়ে আর ছেলে মিলে, বাবা মিলে আমার টুকটাই মাটি।
এই যে আমরা এখন আমাদের আমরা এখন পাসাংজির গাড়ির থেকে এই যে আমাদের গাড়িতে এসে গেছি, মানে এখন সব চেঞ্জ হয়ে গেল। জলের দুটো ড্রাম আছে।
জলে দুটো জামা নেওয়া যাবে না, কিনতে হবে জল এখানে নেবে।
না না নেবো, ওই জায়গা গিয়ে জল খাওয়ার জায়গা পাচ্ছে না। না না জল নেওয়ার জায়গা হয়ে যাবে, পায়ের কাছ দিয়ে নিয়ে যাই।
কোথায় নেবো? তোমার মাথার মধ্যে বসাবো না।
এই যে নিশা কি দিশা কি কি করছিস নিশা, হাট। এই যে আমরা এখন আমাদের গাড়িতে উঠে গেছি, আর নিশা গাবি সামনে বসেছি, আর ওরা সবাই পেছনে। আর এই যে ড্রাইভার চেঞ্জ কিন্তু। আমাদের গাড়ির হর্নটা নষ্ট হয়ে গেছে, তাই আপনার দাদাভাই নেমে একটা গ্যারেজে গেছে, হর্নটা ঠিক করতে হবে। এখনো আমাদের তিন ঘন্টা টাইম লাগবে যেতে, তিন ঘন্টা ছয় মিনিট। আর পিছনে আছে সব সুন্দরীর দল।
এই যে বন্ধুরা, অনেকদিন গাড়ি চালানো হয় না, আর ইঁদুর, আমাদের ইঁদুর মহারাজ হর্ন কেটে দিয়েছে, মানে হর্নের তার কেটে দিয়েছে। এইটুকু আসতে খুব কষ্ট হলো, এখন হর্নের তার লাগাচ্ছে, তারপরে যাব। শুধু হর্নের ওটার তার কাটেনি, আর কি কি কেটেছে দেখাচ্ছি চলুন। এই যে তার কেটেছে, ব্যাটারি প্লাস্টিক গুলো খেয়ে ফেলেছে, ওইখান দিয়েও তার কেটে ফেলেছে সব। শিলিগুড়িতে আমরা আছি, শিলিগুড়ি থেকে একটু বাইরের দিকে, এখানে আমরা গাড়ি ঠিক করছি। আর ভাই কি বলছিল ভাই? ভাই কমেন্ট করে ইঁদুর মারতে বলেছিল না, বলছে কমেন্ট করো যাতে ইঁদুরটা মরে যায়। না না, জীব হত্যা মহাপাপ। মুঝে প্যার
दार्जिलिंग में मोमो अच्छा है सच में।
হুয়া তো नहीं है, तुझे ना देखूं तो चैन मुझे आता नहीं है, एक तेरे सिवा कोई और
इधर बनाते बनाते गलती गलती से आटा टूट जाता है और
हाँ ठीक
मुझे भाता
थोड़ा मोटा होता है इधर का।
ঠিক কইছে, আটা ছেলে ফেলে গরমের জন্য আটা শক্ত হয়ে যায়, আমাদের তো আটা শক্ত হয় না।
नहीं है, कहीं मुझे प्यार
और पीस थोड़ा मोटा भी होता है और उसका अंदर का ना स्टफिंग होता है कम होता है।
हुआ तो नहीं है। जागे जागे सोई सोए सोए जागू।
দেখছো এরা কি সুন্দর অল্প অল্প স্টাফিং ভিতরে। আর আমার
দার্জিলিং থেকে শিলিগুড়ি আসার সময় আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই নিয়ে সবাই কি হাসাহাসি, আমি নাকি হাঁ করে ঘুমিয়েছিলাম। ওগুলো শানুর চ্যানেলে দেখতে পাবেন। আর ওরাও ঘুমিয়েছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি তার জন্য, যে পরে যাতে বলতে না পারে যে আমরা ঘুমাইনি, আমরা জেগেই ছিলাম। তাই যে দেখুন ঘুমাচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। শুধু কুষাণ ঘুমায়নি, কুষাণ জেগে জেগে দেখছিল আমার ভিডিও করা, আর মিট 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 করে হাসছিল। গাড়ির মধ্যে গান চলছিল, তাই আমি মুখে বলে দিলাম, কারণ নাহলে কপিরাইট হয়ে যাবে। আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর একটা কি সুন্দর নদী, কি নদী বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর।
মেয়েটা
আমরা এখন যাচ্ছি জল ঢাকা নদীর ওপর দিয়ে। এখন বাজে একটা চল্লিশ, আর আমরা চলে এসেছি একটা হোটেলের সামনে। সবার খুব খিদে পেয়েছে, কি করব, খিদে লেগেছে, এখন খাবে। দেখি কি পাওয়া যায় এখানে। খিদে পেটের মধ্যে চুচু করছে সবার, পেট ব্যথা করছে কয়েকজনের, চুচু করছে কয়েকজনের। ঠিক আছে চলুন তাহলে আমরা দেখি হোটেলে কি কি পাওয়া যায়। আর আমাদের অবস্থা আজকে খুবই খারাপ। কি সুন্দর দুটো হাঁস ঘুরছে। আর এই হোটেলের নাম হচ্ছে Nayan inn restaurant dhaba rooms. ওই যে বসে আছে ওরা সবাই। আর এই যে যাবো ভেতরে এখন আমরা, দেখি কি কি খাবার পাওয়া যায় এখানে। রান্নার জায়গাটা সামনেই সুন্দর পরিষ্কার আছে রান্নার জায়গাটা, বেশি আছে।
মগর নাম্বার টু।
আর এই যে ভেতরটা এত এত দূর এসে মানে এইটাই সব থেকে ভালো একটা হোটেল পেলাম। এসো এসো এসো। আমরা এখান থেকে ঠান্ডা জল নিলাম, এত গরম লাগছে এখন ঠান্ডা জল ছাড়া থাকা যাবে না। বেশি ঠান্ডা, বেশি ঠান্ডা তো এক, এই এত ঠান্ডা জল খেতে পারবে না, গলা ব্যথা হয়ে যাবে।
তুমি গরম না, আমি ঠান্ডা খাই, তোমরা গরম খাও।
ঠিক আছে আমরা গরম না। এইটা হচ্ছে রান্নার জায়গা। রান্নার জায়গাটা কিন্তু ওপেন কিচেন, খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। অনেক লোকজন কাজ করছে। আর এদিকে এদিকেও ফাঁকা, সুন্দর জায়গাটা বলো, হোটেলটাও ভালো।
ভালো সুন্দর ফাঁকা জায়গা, একদম ফাঁকা।
হ্যাঁ তোমার গেঞ্জি ভিজে গেছে তো পুরো। আর এই যে আমাদের গাড়ি, এটা করে আমরা যাব coochbihar এর বাড়ি। আসো। এদিকে ওরা কি বেড আছে কেন জানি না।
এটা coochbihar যাওয়ার রাস্তা তো?
আর এই যে নিসার হাঁটছে, এই যে এরা বসে গেছে সবাই খাওয়ার জন্য। সবার পেটেই খিদে, বল খিদে লাগছে? খিদে বসে থাক পূজার মতন।
এটা বুঝি না।
এই যে পূজা কেউ কি সুন্দর সিধে হয়ে বসে আছে। হ্যাঁ কাল রাত পুরা রাত নেই।
এই যে তোমরা কি খাবে?
নিসার মাংস খাবে, আমি মাছ খাবো।
আমি তরকারি খাবো। দেখি কমলা ভ্যান কে খাएंगे, মাছ না মাসু?
মাছই খাऊंगी।
মাছ। তুমি কি
মাছ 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 মাছ
তুমি কি তুমি কি মাছ না মাংস?
মাংস।
ঠিক আছে, তাহলে আমাদের অর্ডার দেওয়া হয়ে গেল।
আমাদের ভাত দিয়ে গেছে একটা সবজি, পেঁয়াজ, লঙ্কা, লেবু, পাঁপড় ভাজা, ডাল, আলু ভাজা, আর এই যে মাছ দিয়ে গেছে এরকম কাতলা মাছ। আর নিসার খাবে মাংস, নিসারকে যেন মাংস দেবে। আর আপনার দাদাভাই খাবে চিকেন। আমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে। কেমন খেলি? ভালোই খেয়েছে তাই না? কমলা বেরোতে খাচ্ছে, খারাপ না খাবার, ভালোই। খিদে পেয়েছিল তো আমি ভালোই খেলাম, পেট ভরে গেছে ভালোই।
খারাপ।
নিসার্গ এতক্ষণ একটু ঘুমায়নি, এখন একটু ঘুমিয়ে পড়েছে, কারণ রাত্রে তো মাত্র এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমিয়েছিল, তাই নিসার্গকে আমি একটু দেখালাম। আর দেখতে দেখতে এবার পৌঁছে গেছি আমরা coochbihar. এই যে coochbihar এর শহরটা, ভালোই লাগলো ঢুকে প্রথম। তার আগে একটু সবাই ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতে পারিনি, হট করে দেখি coochbihar এর শহরে ঢুকে গেছি। এই যে আমরা চলে এসেছি, এখন আমরা যাব ওপরে।
এক হয়ে যাবে।
এই যে আমরা পৌঁছে গেছি। কেমন লাগছে তোমাদের ঘরে এসে?
আমাদের তোরা কেউ নেই, ফাঁকা ঘরে কিছু নেই জিনিসপত্র, তখন তো ভালো লাগে।
तो पहले पहले तो मन बहुत बुरा लगा ना जब आया तब।
ওই যে আমার সোনা বাবা আসছে, আয় আয় আয়।
আর পেছনে ওই যে দেখা যাচ্ছে আমাদের জানলা থেকে তোরসা নদী।
এসি লাগাই দিয়েছি তো।
পরে ভালো করে দেখাবো, আমাদের এখন খুব টায়ার্ড আমরা। দুটো লরি এসে গেছে।
আপনাদের দিদি ভাই বসে আছে, অর্পণজি আমাদের জন্য যা করেছে প্রচুর প্রচুর করেছে।
অনেক অনেক
অর্পণজির কাছে আমরা চিরকৃতজ্ঞ। দেখি অর্পণজি মুখটা দেখিয়ে দেন।
আমাদের নিয়ে আমার আমাদের নিয়ে আবার দুপুরবেলা খাইয়ে দাইয়ে নিয়ে আসলো ওদের বাড়ি থেকে।
মানে এইরকম এইরকম বর যার কপালে হবে, মানে স্বামী যার কপালে হবে তার কিন্তু খুব ভাগ্যবান,
এই রুম পছন্দ তো?
ভাগ্যবতী, ভাগ্যবতী।
সরি ভাগ্যবতী।
ওর
ওই বন্ধু এই সে পুষ্পিতা কি যেন বলবে তোমারে, কথা বলতে বলছে।
ওর মা বলছে, বাবাই শোন, অর্পণের মা বলেছে অর্পণকে একটা মেয়ে দেখে, ওর মতন মেয়ে দেখে বিয়ে দিতে খুব তাড়াতাড়ি,
হুম ঠিক আছে, দিয়ে দেবো দিয়ে দেবো বিয়ে দিয়ে দেবো,
ওকে খুব পছন্দ।
ঠিক আছে। না না ওই পুষ্পিতার ফোন করে দেবো।
ছাদে গেছিলি?
আর এই দেখুন কি সুন্দর সিনারি,
ওইদিকে তোর সামনে।
তোরসা নদী। পুষ্পিতার কারে করছো? পুষ্পিতার তো
সামনেই আছে আমার বসা। হ্যাঁ পৌঁছে গেছি রে, এই তো পৌঁছালাম।
সাউন্ডে ভালো শোনা যাচ্ছে না। এই দেখুন আমাদের ফ্যান, এই ফ্যানে কিন্তু আবার লাইটও জ্বলে।
বাড়ি আসবো এখন কেন, দেরি হবে তো, পুজো পুজোর সময়, পুজোর সময় আসবো।
এখন না চালাবো না কি করে? এই যে আমরা বন্ধু পুষ্পিতাদের সাথে কথা বলছি।
হ্যাঁ অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না? কেন কি বলিস? সত্যি
হ্যাঁ সত্যি, হ্যাঁ
সত্যি? আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ সত্যি।
সত্যি?
না না
কে এনে দিল? তুই? সত্যি আমার বিশ্বাস হচ্ছে না।
মারে ডাক দাও। হ্যাঁ
অনেক অনেক thank you, অনেক কিছু খাওয়াবো রান্না করে।
বন্ধু বন্ধু
কি কর? সত্যি সত্যি thank you বলে বলা যাবে না, অনেক অনেক ভালোবাসা পাঠিয়ে দিলাম।
তাই হয়তো আগে পারলো না, বন্ধু করে দেখালো।
কেমন করে আনলি বন্ধু?
চ্যানেল হ্যাক হয়ে গেছিল, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
বুড়িরটা বুড়িরটা আমরা নতুন ফ্ল্যাটে ঢোকার সাথে সাথেই দারুণ আনন্দের খবর খুঁজে খুঁজে শুনে ফেল, মানে দারুণ আনন্দের খবর পেয়ে গেলাম।
সত্যি বিশ্বাস মিথ্যা কথা বলছি, আমি বিশ্বাস হচ্ছে না, দেখাও দাঁড়া আগে দেখি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে তার উপরে একটু পরে ফোন করছি। হ্যাঁ ঠিক আছে, বাহ।
দেখি দেখি তাহলে।
এবার বলো সত্যি সত্যি?
হ্যাঁ, বন্ধু আমাকে ফোন করে বললো, বন্ধু আমাকে ফোন করে বললো।
কি খুশির খবর, কি ভালো, কত মনে হচ্ছে কি পুরো দার্জিলিং এর তিন বছর আবার ফিরে পেলাম। সবচেয়ে মানে ওইটা খুশি, সব থেকে খুশি লাগছে ওইটা, কারণ ব্লগ তো আবারও বানাতাম, সাবস্ক্রাইব আবার হতো, কিন্তু দার্জিলিং এসে তিন বছর
হ্যাঁ হ্যাঁ একদম। বাবা চ্যানেল হয়ে গেছে, ফিরে পেয়েছি আমরা। হ্যাঁ বন্ধু বললো, তাই বললো,
সেই খবর কিন্তু
বন্ধু করে দিছে। বন্ধু সব মেল টেল করে অনেক, ফ্যানটা বন্ধ করে দাও। বন্ধু মেল টেল করে ও ঠিক করে দিছে।
বন্ধু তার মানে পারলো।
হ্যাঁ ও অনেক দিন থেকে চেষ্টা করছিল বন্ধু।
আমাদের ওয়াশিং মেশিন নিয়ে চলে এসেছে। এই যে এটা আমাদের কিচেন, পরে ভালো করে হোম ট্যুর দেখাবো, এখন এমনি দেখাচ্ছি। এই যে সবাই দাঁড়িয়ে আছে আর মালপত্র সব নিয়ে আসছে। এই যে হলো গেট, এটা কিন্তু ফ্ল্যাট। এই যে আমাদের নতুন ফ্ল্যাটের থেকে ভিউ, ওইটা তোরসা নদী না?
তাহলে দেখো যে আমরা হ্যাঁ
তোরসা নদী। আর এই যে উপরে কি সুন্দর মেঘ, কালো মেঘ, তার নিচে আবার সাদা, তার নিচে আবার জল। আমাদের ট্রেডমিলটা নিয়ে আসছে। আর এই যে সব কার্টুনগুলো আবার এখানে, এগুলো সব গোছাতে হবে। আর নিসাগার কুশান আর শানু এই ঘরে। আর এই যে আমাদের ফ্রিজ সব নিয়ে এসেছে, এখন আস্তে আস্তে সব গোছাতে হবে। এই যে আমাদের কমলা ভেন খাট মুছে দিচ্ছে। খাটের মধ্যে দার্জিলিংয়ে থাকতে থাকতে ফাঙ্গাস হয়ে গেছে। এই যে আরে থাক, আমরা সে গরমে এসে কেমন লাগছে নাই আছে, পুরো চোখ মুখ জ্বলছে আর কেমন যে লাগছে।
দেখাস না, ইরে বাজে অবস্থা, কালো কি কি। হ্যাঁ, আব আব বিচ্ছিরি লাগছে।
এই এই ঘরে একটা বেড সবে পাতা হলো, এখনো বেড কভার পাতা হয়নি। পরে গুছিয়ে আমরা একদিন রুম ট্যুর দেবো, সব কিছু দেবো, পুরো ঘরটা দেখাবো।
হ্যাঁ, সুন্দর করে গোছানো হোক তারপরে।
হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে গুছাই সব। চলুন একবার ব্যাক ক্যামেরা দেখাই কি অবস্থা ঘরের। আর এই যে আমাদের পূজা বসে আছে এই পাশে। কেন কি হয়েছে?
গরম লাগছে, গরম।
বাবা। আর এই দেখুন কি অবস্থা এই ঘরের, পুরো সব এলোমেলো। এই যে সকাল হয়ে গেছে, আমরা সবাই ঘুম থেকে উঠে অনেকক্ষণ ধরে কাজ করছি। আপনার দাদাভাই এখন অফিসে যাবে, আজকে একটু দেরি করে উঠেছি। আর গরমে সবার অবস্থা খারাপ, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন কেমন লাগছে আমাদের এখন।
এই গরমে অবস্থা সব খারাপ হয়ে গেছে। এই দেখুন চোখ মুখ এখনো পুরো অবস্থা মানে খারাপ হয়ে গেছে, দেরি হয়ে গেছে উঠতে।
এই যে আলু সিদ্ধ মাখাইতে বাবাই খায়নি।
আমি এখন তাড়াতাড়ি রেডি হব। আর এতদিন দার্জিলিংয়ে থাকার পর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে এখানকার,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু এখানকার বিউটি কিন্তু খুব সুন্দর।
এই যে এটার মধ্যে ডাল।
আর আসার সাথে সাথেই আসার সাথে সাথে এত ভালো একটা খবর পেয়েছি, সবাইকে অনেক ধন্যবাদ।
আমরা সব দেখাবো পরে আস্তে আস্তে। এই যে রান্নাঘরে কি করছো তোমরা?
আগে আমাদের এগুলো দেখো, আমরা খুব পরিশ্রম করে কিছু জায়গা টায়গা রেডি করতেই পারছি না, কোথায় ওভেন, কোথায় হাঁড়ি, কোথায় কড়াই, খুব মানে রান্নার জিনিস এরকম অনেক কটা বক্সের মধ্যে লেখা আছে।
হ্যাঁ, আর এই ওইখানে আমাদের অনেক তাকের মতো ছিল, এখানে কিচ্ছু নাই, ওর জন্য খুব অসুবিধা হচ্ছে রান্নাঘরটায়।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো অসুবিধা হচ্ছে। আর এমনিতেই নতুন এসছি।
হুম, আর কি কি রান্না করেছো?
আজকে একদম সাধারণ মুগের ডাল, আলু সিদ্ধ, আর একটু গরম এখানে টক ডাল করেছি, আর একটু পাট শাক নিয়ে এসেছিলাম বাড়ির থেকে আমার ছেলের জন্য, পাট শাকের।
হুম, হ্যাঁ, পাট শাকের ঝোল, পাট শাকের ঝোল।
হ্যাঁ
আর পূজা কি করছো?
আমি এই যে ভাত নিচ্ছি, শানুকে ভাত দেবো এখন। হ্যাঁ
ঠিক আছে, সব এগুলো এখন সব গোছাতে হবে, এতগুলো কার্টুনের থেকে সব জিনিস বের করা হয়েছে। এই যে রেডি হয়ে গেছে, অফিসে যাবে এখন।
খুব গরম লাগছে, হাতটা একটু গুটিয়ে নিই।
আর কোট পরতে পারবে না শীতের আগে, মোটর সাইকেল নিয়ে যাবে।
না
লঙ্কার মধ্যে ভেন্ডি নাই,
হ্যাঁ, ওই অর্পণ আসছে তো, আজকে আমি চিনবো না তো কোথায় অফিসটা,
হ্যাঁ
হুম,
ওই জন্য একবার অর্পণের সাথে দেখে আসি, তারপরে হেঁটেই যেতে পারবো এখান থেকে, অল্প একটু জায়গা তো।
ঠিক আছে, টুকটুকেও যেতে পারবে, গাড়িতেও যেতে পারবে ইচ্ছা করলে।
হ্যাঁ হ্যাঁ
সব মানি ব্যাগ নিয়ে গেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে এসো, হ্যাঁ বেশি করে নিয়ে এসো।
আমাদের ঘর বাড়ির অবস্থা এখনো সেই রকমই আছে, সবাই ব্যস্ত। এই যে আমাদের গাছের মৌসাম্বি লেবু দেখা দেখিয়া দেখায়
हाँ, खट्टा ही सोच कर खाया, मीठा था लेकिन।
মিঠাই না। এই যে আমরা সবাই একই ঘরে, কিন্তু কিছুই গোছানো হয়নি, কি পুরো এলোমেলো হয়ে আছে সবকিছু।
हम उसको लगा के।
গোছানো হয়ে গেলে ভালো করে দেখাবো।
মোটামুটি আমি যে ঘরটায় থাকি সেই ঘরটা মোটামুটি গুছিয়েছি, কারণ আমি পাঁচটার সময় থেকে ওই রকম ব্যান্ডেলের চার ব্যান্ডেল আলমারিতে আমি ঢুকিয়েছি। আমার আলমারিটা মোটামুটি গোছানো হয়েছে, এখনো অনেক কিছু আছে দেখা, এগুলোর ভিতর সব ওই কি বলে এগুলারে, এগুলোর ভিতরে আছে এখনো, ওই দুটো আছে, ওইগুলো আবার কালকে করব, এখনো বাকি আছে।
হ্যাঁ, এইদিকেও এখন অনেক গোছানো বাকি, পুরো এলোমেলো হয়ে আছে এখনো সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি এই দেখা আমাদের ঘরটা।
হুম,
হ্যাঁ, এই যে হাঁটার মেশিনটা এবার এখানে দেখতে পাবেন।
হ্যাঁ, এই ঝাঁটার মেশিনটা ঠিক করতে হবে, মেশিনটা খারাপ হয়ে গেছে। আর এদিকে সব লোকজন এসেছে ফিল্টার লাগানোর জন্য, কারণ আমরা একটা নতুন ফিল্টার লাগালাম, আর কেন লাগালাম পরে বলবো। কাজ করতে করতে আমরা সবাই মানে একেবারে ক্লান্ত হয়ে যখন বসে আছি, তখনই দেখলাম আমাদের চ্যানেল ফিফটি কে কমপ্লিট। সবাইকে অনেক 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 thank you, অনেক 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 ভালোবাসা। অনেক মজা হবে, অনেক মজা করবো। নতুন জায়গায় এসে এত ভালো এক দুটো মানে সত্যি বিশাল খুশির খবর। আর আপনারা তাড়াতাড়ি চলে যান শানুর চ্যানেলে। শানুর চ্যানেলে কিন্তু ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, চান করে আসলো।
হুম, আধা ঘন্টা নাইটি।
শানুর চ্যানেলটা সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। শানুর চ্যানেলের নাম শানুর কথা।
প্লিজ প্লিজ প্লিজ। কথা।
খুব সুন্দর হয়েছে না নামটা? আপনারা কমেন্ট করে বলবেন কেমন আছে। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।